দর্শক, কথা বলছিলাম আজকে ভিজিট ভিসা সংক্রান্ত বিষয়গুলো নিয়ে। বিভিন্ন কারণে আমরা লক্ষ্য করছি যে প্রচুর পর্যাপ্ত পরিমাণে ভিজিট ভিসা রিফিউজ হচ্ছে। আমাদের সাথে আজকে উপস্থিত আছেন তরুণ আইনজীবী ব্যারিস্টার ভুইয়ান অপু। আমাদের আজকের এই অনুষ্ঠান স্পন্সর করছে লেক্সটেল সলিসিটর। আমাদের লেক্সটেল সলিসিটর ডাইরেক্টর ব্যারিস্টার অপু আমাদের সাথে উপস্থিত আছেন। আমি জানতে চাচ্ছিলাম, স্ট্রেট চলে যাচ্ছি ওনার কাছে, যে আসলে এই সমস্যাগুলোর সমাধান কোন দিকে? সাম্প্রতিক সময় যুক্তরাজ্যের ভিজিট ভিসা বাতিলের হার কেন এত বেড়েছে? ব্যারিস্টার অপু ভাই, আপনি যদি কিছু বলেন।
কে আপনাদের এত জনপ্রিয় একটা অনুষ্ঠানে আমন্ত্রণ দেওয়ার জন্য। আর তরুণ নাই রে ভাই, তরুণ কি আর আছি, অনেক দিন হয়ে গেছে, বুঝছেন না, বয়স হয়ে গেছে, ছেলে মেয়ে বড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তরুণ কি আর আছি, বয়স হয়ে গেছে গা। আমি লন্ডনেই আসছি আজকে অনেক বছর। যাই হোক, ভিজিট ভিসার বিষয়টা আসলে আগেও আমার দু একটা ভিডিওতে আমি যতটুকু পেরেছি আমাদের অডিয়েন্সদেরকে বলার এবং বোঝানোর চেষ্টা করেছি যে আসলে ভিজিট ভিসার বিষয়টা কিভাবে দেখতে হয়। ভিজিট ভিসার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে যে রিলায়েবিলিটি, বিশ্বস্ততা। আমাদের বাংলাদেশের সামাজিক প্রেক্ষাপট, মানুষের যে আচার আচরণ, সমস্ত কিছু বিবেচনায় আমাদের বিশ্বাসযোগ্যতা আসলে ইন্টারন্যাশনালি একটু কম। কারণ আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ ব্যুরোক্রেসি এবং অ্যাডমিনিস্ট্রেটিভ করাপশনের লেভেলটা এত হাই যে সবাই খুব ভালো করে জানে যে খুব সহজেই একটা ডকুমেন্ট ফ্রজ করা সম্ভব, একটা সার্টিফিকেট ফ্রজ করা সম্ভব। এখন এই জিনিসটাই আমাদের মানে আমাদের প্রতি আস্থা কমে যায় আন্তর্জাতিক মহলের। এখন যখন ইউকেতে কোনো ভিজিট ভিসার অ্যাপ্লিকেশন করা হয়, সেই অ্যাপ্লিকেশনটাকে বিভিন্ন সাপোর্টিং ডকুমেন্টের মাধ্যমে অ্যাপ্লিকেশনের সাথে জমা দিতে হয়, সাপোর্টিং ডকুমেন্ট যেটা অ্যাপ্লিকেশনটাকে সাপোর্ট করে। তো সেই সাপোর্টিং ডকুমেন্টের মধ্যে যদি একজন মানুষ বিজনেসম্যান হয়, তখন তাকে বিজনেসের কাগজপত্র, ট্রেড লাইসেন্স, তার profit and loss account, TIN নাম্বারের ট্যাক্স রিটার্নের ডকুমেন্ট, এগুলো সাবমিট করতে হয় অ্যাপ্লিকেশনের সাথে। এখন এই যে কথা দিয়ে শুরু করলাম যে এই যে ডকুমেন্ট, একটা অ্যাপ্লিকেশনের সাথে 10টা ডকুমেন্ট যাচ্ছে, কোনো ভিসা ইস্যুইং অথরিটি, সেটা যে দেশই হোক, ইউকে বলেন, আমেরিকা বলেন, কানাডা বলেন, অন্যান্য দেশে হন, সবাই এই ডকুমেন্টগুলো খুব কেয়ারফুলি লক্ষ্য করে, কারণ তারা জানে যে এই ডকুমেন্টটা ফ্রড। যেমন আপনি যদি ইউকেতে একটা বার্থ সার্টিফিকেট দেখান, অ্যাডমিনিস্ট্রেটিভলি সবাই এটাকে অ্যাকসেপ্ট করে নেয়, কারণ সবাই জানে যে এটা ফ্রজ করা হয় নাই, এটা একটা সঠিক বার্থ সার্টিফিকেট। কিন্তু অনেক দেশেরই আমাদের যদি ইয়ে করা হয়, বার্থ সার্টিফিকেট জমা দেওয়া হয়, তখন এখানে একটা ডাউট তৈরি হয় যে এটা কি আসলে বার্থ সার্টিফিকেট, আসল নাকি নকল বার্থ সার্টিফিকেট। আর এবং সেই সাথে বার্থ সার্টিফিকেট যে রেগুলেশনগুলো চেঞ্জগুলো আসছে সেটাও একটা ইম্পর্টেন্ট বিষয়। কারণ আমাদের অনেকেই আছে যারা 20 বছর পরে বার্থ সার্টিফিকেট বানাইছে, এটাও একটা ডাউট তৈরি করে যে তোমার জন্ম হয়েছে 20 বছর আগে, তুমি বার্থ সার্টিফিকেট বানাইছো 20 বছর পরে। কারণ বার্থ সার্টিফিকেট কেন লাগছে আমার? আমার বার্থ সার্টিফিকেট লাগছে হচ্ছে পাসপোর্ট বানানোর জন্য। তো এইটাই বলতে চাচ্ছিলাম যে ভিজিট ভিসা মানে ইয়ে হওয়ার জন্য, মানে ভিজিট ভিসা নেগেটিভ ডিসিশনের জন্য।
আচ্ছা অপু ভাই, যেহেতু আপনি বিষয় নিয়ে আলাপ করছেন, আমাদের প্রচুর দর্শক বাংলাদেশ থেকেও আমাদেরকে দেখছেন। আমি আপনাকে তাহলে, এখন তো বাংলাদেশে অনেক পরিবর্তন হচ্ছে, অনেক ধরনের সংস্কার হচ্ছে, আপনি দেশ নিয়ে অনেক চিন্তা ভাবনা করেন আমি যতটুকু জানি।
জি,
তাহলে আপনি এই যে সংস্কারের বিষয়গুলো থেকে এটাকে ইনক্লুসিভ করা যায় কিনা, বা কতটুকু ইম্পর্টেন্ট বলে আপনি মনে করেন, বা আপনার কোনো পরামর্শ আছে কিনা যে বাংলাদেশের বর্তমান অথরিটির কাছে যে কোন ধরনের ফর্মুলাতে আসলে এই যে কনসিকুয়েন্স যেটা আর কি হচ্ছে যে ডকুমেন্টেশনের ব্যাপারে, এটাতে কিভাবে আউটকামটা বের হয়ে আসতে পারে?
অবশ্যই, অবশ্যই, অবশ্যই এগুলা জি, জি।
আমি আপনার সাথে জানতে চাচ্ছি।
দেখেন, এই সবচেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে অথরিটি আমাদের এখনো আছে, বার্থ সার্টিফিকেট ইস্যু করার অথরিটি এখানে আছে। এই অথরিটিটাকে অপারেট করছে যারা, তারা কতটুকু সৎভাবে করছে। আমাদের বার্থ সার্টিফিকেটে আমাদের পৌরসভা অফিসগুলোতে জন্ম নিবন্ধন হচ্ছে, সেই জন্ম নিবন্ধনের কাগজগুলাতে যারা কাজ করতেছেন ওনারা কিভাবে সৎভাবে কাজগুলো করতেছেন। মানুষের নিজস্ব মোরালিটিটাকে হাই করতে হবে, নিজের ভিতরের সত্তাটাকে উন্নত করতে হবে, নিজে আগে দুর্নীতিমুক্ত হইতে হবে, অপরাধ মুক্ত হইতে হবে। তাইলে যখন আমি একটা কাজ করব তখন আমি সেই কাজটা সততার সাথে করব। আর আমি যদি নিজে দুর্নীতিবাজ হই, I will take the opportunity. আমি যদি ঘুষ খাই তাহলে আমি ঘুষ নিব, নিয়ে কাজটা করব। আর আমি যদি ঘুষ না খাই তাহলে আমি সরকারের বেতন পাই, সেটা দিয়ে আমি কাজটা করব, ঘুষটা খাবো না।
জি, আমি আরেকটু আপনার সাথে একটু অ্যাড করছি যে অনেক মামলাগুলো দেখা যায় যে বাংলাদেশের ডকুমেন্টের ব্যাপারে তারা যে আপনি যেটা বললেন সেটা খুবই আসলে আমরা প্র্যাকটিসে সেটা দেখতেছি যে অনেক ধরনের এই ধরনের কাজগুলো আসতেছে যে ডকুমেন্টস তারা একটা কেসের রেফারেন্স দিয়ে অন্য একটা কেসের ডকুমেন্টের ব্যাপারগুলো তারা বলতেছে। তো এই ক্ষেত্রে সরকারের, বাংলাদেশ সরকারের কোনো কিছু করণীয় আছে কিনা যে এই জায়গা থেকে বের হয়ে এসে যে অথরিটি গুলো আছে তাদের কাছে নতুন একটা বার্তা পৌঁছানো যে আমরা আসলে আমাদের এখন এই স্টাইলে আমরা এটা কাজটা করতেছি, বা এক্ষেত্রে আপনার কোনো পরামর্শ আছে কিনা যে যে অথরিটিকে, ব্যক্তি হিসেবে, ব্যক্তি না বা কোনো বডিকে, গভর্নমেন্টকে, অথরিটিকে আপনার কোনো মেসেজ আছে কিনা বা কোনো কনস্ট্রাকটিভ ওয়েতে আপনি কিছু বলতে চান কিনা?
দেখেন, আমাদের ভিজিট ভিসার টক শো এখন বাংলাদেশ রাজনৈতিক মহলের টক শোতে পরিণত হয়ে যাচ্ছে।
না, আমরা যেহেতু এটা নিয়ে ভুক্তভোগী আমাদের মানুষ, কারণ দেখা যাচ্ছে অনেক এই কনসিকোয়েন্স গুলো ফেস করছে।
আমরা ভুক্তভোগী, হ্যাঁ, আমরা ভুক্তভোগী। সংস্কার পরিবর্তন আসলে আসতে হবে নিজেদের ভিতরে, সামাজিকভাবে, পারিবারিকভাবে সব পরিবর্তন আসতে হবে। সেই পারিবারিকভাবে যদি পরিবর্তন না আসে তাহলে এই পরিবর্তনটা আসলে আসবে না। আর সরকারকে যেটা করতে হবে, এই পরিবর্তনটাকে ইমপ্লিমেন্ট করার জন্য ফ্যাসিলিটি গুলো তৈরি করে রাখতে হবে। যে আমাদের একটা সঠিক বার্থ সার্টিফিকেট ইস্যু করার জন্য, জমির একটা সঠিক দলিল ইস্যু করার জন্য এবং অন্যান্য যে গভর্নমেন্ট অথরিটির গভর্নমেন্টের জমি কাগজপত্রগুলো আছে এগুলো ইস্যু করার জন্য একটা সঠিক প্ল্যাটফর্ম অবশ্যই থাকতে হবে এবং সেই প্ল্যাটফর্মটাকে খুবই খুবই হাইলি মনিটরড হইতে হবে। এখন ব্যাপারটা হচ্ছে ওই জায়গার মধ্যে যে আসলে মনিটরটা করবে কে, ঘন্টাটা বাঁধবে কে? এই মনিটরিংটা যদি সঠিকভাবে হয় যখন, এবং সেই সাথে মানুষের অর্থনৈতিক সচ্ছলতারও একটা ব্যাপার আছে। যেমন যদি আমি অর্থনৈতিকভাবে সচ্ছল হই তাহলে আমি দুর্নীতি হয়তো কম করব, হয়তো কিছু গ্রিডি মানুষ থাকবে যারা অর্থনৈতিকভাবে সচ্ছল হওয়ার পরেও দুর্নীতি করবে, কিন্তু যারা একটু অর্থনৈতিকভাবে সচ্ছল তারা হয়তো চিন্তা করবে ওকে ঠিক আছে, আমার যেহেতু পয়সাটা আছে আমার হয়তো আর ঘুষটা না খাইলেও চলে, আমার হয়তো এই কাজটা করার জন্য টাকাটার দরকার নেই। এই ক্ষেত্রে সামাজিকভাবেও আমাদেরকে অর্থনৈতিকভাবে এবং পারিবারিকভাবে আমাদেরকে একটা আদর্শের ভিতর দিয়ে বড় হইতে হবে। সবকিছু মিলিয়ে আসলে একা হয় না, একদিনে হয় না এবং এককভাবে এটা কখনোই সম্ভব না। সামাজিকভাবে, পারিবারিকভাবে, সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে এই জাগরণ তৈরি করতে হবে। তাহলেই কেবল মানুষের ভিতরে যখন জাগরণটা তৈরি হবে তখন মানুষ এই পরিবর্তনগুলোকে নিয়ে আসবে। যখন আমাদের এই ডকুমেন্টের অথেন্টিসিটি গুলা নিয়ে আন্তর্জাতিক মহল ভয় পাবে না, তারা যখন দেখবে যে ওকে একটা অ্যাপ্লিকেশনের সাথে 10টা ডকুমেন্ট জমা হয়েছে এবং আমরা বুঝে নিতে পারি যে এই 10টা ডকুমেন্ট অথেন্টিক, তখন বাংলাদেশের মানুষের ভিসা হার বেড়ে যাবে।
Thank you.
তখন মানুষ ডাউট ফিল করবে না। আর ভিসা কিভাবে পেতে হয় সেটা তো আলাদা আলোচনার বিষয়, কিন্তু কেন কেন মানুষজনের আমাদের প্রতি কনফিডেন্স কেন নাই? আপনি একটা কাগজ দিলেন, তারা ধরে নিচ্ছে যে এই কাগজটা হয়তো সঠিক না, এমনিতেই তো আমি ডাউন হয়ে গেলাম।
আচ্ছা, আরেকটা জিনিস আমি একটু অ্যাড করতে চাচ্ছি যে বিগত দিনে যতগুলো রিফিউজাল আমার দেখার সুযোগ হয়েছে, প্রায় 95% 99% রিফিউজালে তারা ব্যাংকের যে ব্যাপারটা, যে ব্যাংকিং ট্রানজেকশন বা ব্যাংকের যে আপনার ট্রানজেকশনের ব্যাপারটা নিয়ে তারা রিফিউজালে দেখা যাচ্ছে যে এটা উল্লেখ করে দিচ্ছে এবং ট্রানজেকশনের ব্যাপারটা নিয়ে বা ব্যাংক স্টেটমেন্টের জেনুইনিটি বা ওইটার টাকার সোর্স, ফান্ডিং, এগুলা এই ব্যাপারগুলো নিয়ে দেখা যাচ্ছে যে রিফিউজাল গুলো বেশি হচ্ছে। তো আসলে এই বিষয়ে আপনি কিছু বলবেন কিনা?
জি, বিষয়টা হচ্ছে যে আমাদের আমাদের কমিউনিটির মধ্যে একটা টেন্ডেন্সি আছে যে ভিজিট ভিসা করার জন্য অ্যাকাউন্টে টাকা থাকতে হবে। আমি জানি না এই টেন্ডেন্সিটা কোত্থেকে আসছে যে ভিজিট ভিসা করার জন্য অ্যাকাউন্টে টাকা থাকতে হবে। এটা আসলে ভিজিট ভিসার জন্য খুব একটা বেশি গুরুত্বপূর্ণ না।
মেবি ফিউ পার্সেন্টেজ এটা কাভার করে যে হ্যাঁ, অবশ্যই একটা রিজনেবল অ্যামাউন্ট অ্যাকাউন্টে অ্যাভেলেবল থাকতে হবে, আর নাহলে আপনি কোন টাকা নিয়ে বিদেশে আসবেন, কেনই বা আসবেন, আপনার সচ্ছলতার প্রমাণ দিতে হবে। এটা করতে যাওয়া হয় কি, অ্যাকাউন্টে হয় হঠাৎ করে অনেকগুলো টাকা ডিপোজিটেড হয়ে যায়, আমাদের হয়তো ফরেন থেকে টাকাটা যায়, টাকাটা ডিপোজিটেড হয়ে যায়, যে টাকাটার কোনো সোর্স তারা দেখাতে পারেন না।
হুম। হুম।
অথবা যিনি অ্যাপ্লিকেশন করছেন ওনার হয়তো এক ধরনের ইনকাম উনি বলছেন যে আমি মাসে 50,000 টাকা ইনকাম করি, অথচ এটার জন্য সাপোর্টিং ডকুমেন্ট নাই।
হুম।
আমাদের যেমন যারা 50,000 টাকা যদি ইনকাম করি পে স্লিপ থাকে, না হয় সেলফ এমপ্লয়েড রিটার্ন থাকে, এবং এই টাকাটা অ্যাকাউন্টে রিফ্লেক্ট করতে হয়।
হুম।
যদি অ্যাকাউন্টে টাকাটা রিফ্লেক্ট না করে তখন এই টাকাটার প্রতি টাকাটার মানে ইনকামটার কোনো ভ্যালু হয় না।
জি।
দেখা গেল যে আপনি ডিক্লেয়ার করছেন যে আমি বছরে 5 লাখ টাকা কামাই করি, কিন্তু আপনার অ্যাকাউন্টের মধ্যে এত activity, input output input output input, দেখা গেছে বছরে আপনার 25 লাখ টাকার ইনপুট আউটপুট হয়েছে।
জি। হুম। হুম। হুম।
এই জিনিসটা এক্সপ্লেনেশন করা খুব মুশকিল।
হুম।
যার যত টাকা সেই টাকাটার উপরই যাতে আস্থাটা মানে ট্রানজেকশন গুলো লিমিটেড থাকে, এটা মাথায় রাখতে হবে।
রাখে। আরেকটা জিনিস আপনি চমৎকারভাবে এখানে উল্লেখ করেছেন, তারপর আমি বলতে চাচ্ছি, অনেকেরই ধারণা যে কথা বলার সময় বলেন যে আমি টাকা লইয়াইমু, রাখি দিমু ব্যাংক 10 লাখ টাকা, 20 লাখ টাকা, আমার 30 লাখ টাকা ঢুকাই হয়ে গেছে। কিন্তু এই যে ওনাদের যে টেন্ডেন্সি যে টাকাটা থাকলেই হচ্ছে, মানে আপনি যেটা বলতেছেন যে না, টাকাটার সোর্সটা বলতে হবে, যে সোর্সটা কোত্থেকে আসছে টাকাটা, that's the important.
কেন টাকাটা ডিপোজিট হইলো? আমি 10 লাখ 2 লাখ টাকা বেতন পাইছি, আমি 2 লাখ টাকা ব্যাংকে ভরছি, সেই 2 লাখ টাকা থেকে আমি খরচ করছি, মাস শেষে আমার 50,000 টাকা থাকছে, আমার সেভিংস হলো 50,000। এরপরের মাসে আমি আবার 2 লাখ টাকা বেতন পাইছি, 1.5 লাখ টাকা খরচ করছি, মাস শেষে আমার 50,000 টাকা থাকছে, সেভিংস হলো 1 লাখ। এরপরের মাসে আমি আবার 2 লাখ টাকা বেতন পাইছি, 1.5 লাখ টাকা খরচ করছি, 50,000 টাকা থাকছে, আমার সেভিং হলো 1.5 লাখ। এখন যদি দেখা যায় যে আমি মাস শেষে 2 লাখ টাকা বেতন পাই, অথচ আমার সেভিংস আছে 25 লাখ, কোত্থেকে আসলো টাকাটা?
That's right. আরেকটা জিনিস ইম্পর্টেন্ট আমি আপনার একটু মন্তব্য চাচ্ছি, সেটা হচ্ছে যে যখন একজন ব্যক্তি বলছে যে ওনার টাকা ইনকাম আছে 10 লক্ষ, 12 লক্ষ, 20 লক্ষ টাকা, তো সেই ইনকামের ইনকাম ট্যাক্স পে করে ইনকাম ট্যাক্সের রিসিপ্টটা প্রোভাইড করা কতটুকু ইম্পর্টেন্ট আপনি মনে করেন এই ক্ষেত্রে?
ইনকাম ট্যাক্সের, বাংলাদেশের ইনকাম ট্যাক্সটা তো আসলে ডিফারেন্ট ভাবে হয়, ওখানে টিন নাম্বার থাকে এবং যারা যে অ্যাকাউন্টেন্ট সাহেব ইনকাম ট্যাক্সটা রাজস্ব বোর্ডে পে করেন ওনাদের তো একটা সাবমিশন ডকুমেন্ট থাকে।
হুম, হুম। হুম।
আপনার ইনকাম ট্যাক্স যে পে করা হয়েছে এটার প্রমাণ দেওয়া অবশ্যই গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে যে এটা না দিলে তারা বিশ্বাস করবে কিভাবে?
হুম, হুম।
কারণ আপনি যদি শুধু বলে দেন যে আমার 25 লাখ টাকা ইনকাম হয়েছে, এখন 25 লাখ টাকার এগেনস্টে আপনি কিভাবে ট্যাক্স পে করছেন কিনা, এবং এই 25 লাখ টাকা যে আপনি জেনারেট করছেন সেটা আপনার কোন কোন সোর্স থেকে আসছে,
আপনার ইনকাম ট্যাক্সটা কিভাবে হইলো? হ্যাঁ। হুম, হুম।
ঠিক আছে? এখন এখানে বাংলাদেশে আরো প্রবলেম হয়, আরো প্রবলেম। আসলে এটা অ্যাডমিনিস্ট্রেটিভ প্রবলেম কিছুটা। যেমন বাংলাদেশের মানুষের বিজনেস করেন, কিন্তু বিজনেসের কোনো অ্যাকাউন্ট থাকে না তাদের, তারা সেভিংস অ্যাকাউন্টে ডিলিংস করেন। তো এটাও একটা আমাদের জন্য প্রতিবন্ধকতা। আমাদেরকে বুঝতে হবে যে আমাদের অ্যাপ্লিকেশনটা কোথায় করা হচ্ছে। যদি অ্যাপ্লিকেশনটা ইউকে তে করা হয়, ইউকের যে সেট রুল করা আছে ভিজিট ভিসার জন্য, যে ডকুমেন্ট তারা যেভাবে অ্যাসেস করবে, এরা সেই রুলটাই ফলো করে অ্যাসেস করবে। যেমন আমি খুব ভালো করে জানি যে বাংলাদেশে বিজনেস অ্যাকাউন্ট ওপেন করা এখন হয়তো অ্যাক্সেস হয়েছে, আমার সময়ে আজ থেকে 20 বছর আগে বাংলাদেশে বিজনেস অ্যাকাউন্ট বলে কিছু ছিলই কিনা আমি জানি না।
আচ্ছা।
একটা সেভিংস অ্যাকাউন্ট থাকতো, ওই সেভিংস অ্যাকাউন্ট ধরে মানুষজন টাকা রাখতেছে, টাকা ঢুলতেছে, ব্যবসা করতেছে, ব্যবসা লক্ষ লক্ষ টাকা ঢুকতেছে, বের হইতেছে। এখন বিজনেস অ্যাকাউন্ট কিছু তৈরি হয়েছে। আমাদের দেশে এরকম জিনিসটা এরকম যে আমাদের একটা কি আছে, একটা মুদির দোকান আছে, মুদির দোকান থেকে আমার প্রত্যেক প্রত্যেক মাসে 5 লাখ টাকা বেচা কেনা হচ্ছে। তো মুদির দোকানে কি অ্যাকাউন্ট আছে, অ্যাকাউন্টটা কার নামে? বাবার নামে। তো বাবার নামে টাকা অ্যাকাউন্টে জমা দিতেছি, বের করতেছি, অথচ মুদির দোকান আমার, ভিজিট ভিসা কার? আমার, টাকা কার নামে? বাবার নামে, অ্যাকাউন্ট কার নামে? বাবার নামে। দেখছেন প্রবলেমগুলা? এই প্রবলেমগুলাই মানুষজনকে অ্যাওয়ারনেস তৈরি করতে হবে, মানুষজনকে বোঝাতে হবে যে ইউকেতে যে পদ্ধতি অনুসরণ করে আপনার ডকুমেন্ট গুলো অ্যাসেস করা হবে, আমরা সেই ধরনের পদ্ধতিতে যাতে কাভার করে এই ধরনের ডকুমেন্ট প্রোভাইড করি।
Thank you. Thank you. আমি আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাকে জানতে চাচ্ছি যে অনেকেই আমাদের প্রি অ্যাকশন প্রোটোকলটা সাবমিট করানো হচ্ছে, প্রি অ্যাকশন প্রোটোকল সাবমিট করার পর অনেক সময় হোম অফিস তারা এটার একটা রেসপন্স দেয়, যেটা হচ্ছে যে ইন জেনারেল তারা 3 মান্থস টাইম নেয়। আরেকটা অপশন সেটা হচ্ছে যে তারা বলে যে ঠিক আছে, তোমার এই আমরা আবেদনটা পাইছি এবং আমরা এটাকে আবার অ্যানালাইসিস করে তোমাকে ডিসিশন আবার জানাচ্ছি। তখন তারা 3 মাসের কথাটা বলতেছে না, রেসপন্সের কোনো সাবস্টেন্সিয়াল এভিডেন্স প্রোভাইড করে না করে তারা একটা ইমেল দিয়ে দিচ্ছে অথবা ভিএফএস থেকে তাদের কাছে আসতেছে একটা টেক্সট মেসেজ। অনেকেই মনে করেন যে এটা পাওয়ার পরেই যেটা ভিসাটা গ্রান্টেড হয়ে গেছে বা তখন এই ক্ষেত্রে what kind of actions ক্লায়েন্টরা নিতে পারে বলে আপনি মনে করেন, বা তারা কি?
এখানে জিনিসটা যেটা হচ্ছে যে 3 মাসের যে নর্মাল রিকনসিডারেশন প্রসেসটা, এটা আমরা সবাই জানি। তারা যদি প্রি অ্যাকশন প্রোটোকল পাওয়ার পরে যদি তারা মনে করে যে there are some merit with the application, তারা যদি মনে করে যে না আসলে ডকুমেন্ট গুলো ভালো করে অ্যাসেস করা হয় নাই, কিংবা তারা যদি মনে করে যে কোনো ধরনের একটা মিস্টেক কেস ওয়ার্কার এখানে করছে, তখন তারা এটাকে আবার রিকনসিডার করে। তো রিকনসিডারেশনের একটা টাইম ফ্রেম থাকতে হয়। নর্মালি এটা লিগ্যাল চ্যালেঞ্জের সাথেও একটা বিষয়, যদি কোনো টাইম ফ্রেম না থাকে, কারণ তারা আনলিমিটেড একটা পিরিয়ডের জন্য যদি এটাকে ফেলে রাখে যে আমি কয় মাস পরে জানাবো, ততদিনে হয়তো আপনার ভিজিট ভিসার পারপাসই শেষ হয়ে যেতে পারে। আপনি হয়তো আপনার ভাইয়ের বিয়ে খেতে আসতেছেন, ততদিনে ডিসিশন যদি সম্ভবত না পায় বা ভাইয়ের বিয়ে করে পরে ভাতিজার বিয়ে খাইতে আসতে হবে,
হুম হুম That's right.
ঠিক না? <chuckles> এই জন্যই যদি জিনিসটা এরকম হয় যে তাদের এখানে কোনো টাইম ফ্রেম নাই, তখন এটাকে চ্যালেঞ্জ করা যেতে পারে।
অপু ভাই, আমরা
তখন হোম অফিসের সাথে আবার যোগাযোগ করা যেতে পারে যে তোমরা আমাদের একটা নির্ধারিত টাইম ফ্রেম দেবে, এবং তারা দিতে দিবে, তারা দিবে।
জি আমি লাস্ট আপনার কাছে, আমরা প্রোগ্রামে শেষ করে ফেলবো, খুব আর সময় নিচ্ছি না।
দিবে একটা টাইম ফ্রেমের ভিতরে রিপ্লাইটা দিবে।
আমি আপনাকে এখন বলবো যে একজন, আমি ফর এক্সাম্পল আমি আপনার ক্লায়েন্ট, আমি আসছি, আপনাকে বললাম যে অপু ভাই, আমি ভিজিট ভিসা অ্যাপ্লিকেশন করব, তখন আপনি আমাকে কি অ্যাডভাইস করবেন? <clears throat> আপনি যদি একটু ফার্স্ট টু লাস্ট একটু আমাকে হেল্প করেন।
আমি প্রথমে আপনি যদি বাংলাদেশি হন তাহলে আমি প্রথমে আপনার বাংলাদেশের আপনার প্রফেশনাল ব্যাকগ্রাউন্ডটা চেক করব, তারপর আপনার ফ্যামিলি কানেকশন চেক করব, তারপরে আপনার এই ইউকেতে কানেকশনটা কি আছে সেটা চেক করব, আপনার পারপাসটা কি আছে, কি জন্য আপনি ভিজিট ভিসা করতে আসতে চাচ্ছেন এখানে সেটা চেক করব। তো এই সমস্ত কিছু চেক করার পরে আমি হয়তো আপনাকে একটা বলতে পারবো যে হ্যাঁ, আপনার পসিবিলিটিসটা কিংবা আপনার ডকুমেন্ট গুলো এইভাবে সাপোর্টিং ডকুমেন্ট গুলো আপনাকে এইভাবে দিলে আপনি অ্যাপ্লিকেশনটাকে সুন্দর করে করতে পারবেন। আপনার প্রফেশনাল স্ট্যান্ডিংটা কি, আপনি ব্যবসা করেন নাকি আপনি জব করেন, এবং সেই সাথে আপনার ইনকামটা কি, আপনার এক্সপেন্সটা কি, আপনার ফ্যামিলি কি, বউ বাচ্চা, মা বাবা ভাই বোন আছে কিনা বাংলাদেশে, আপনার টাইটা কেমন, ফ্যামিলি বন্ডিং টাইটা কেমন, সেটা চেক করব। এবং এখানে আপনি যে ইউকেতে আসছেন, ইউকেতে আপনি কার কাছে আসবেন, কতদিন থাকবেন এবং কেন আসবেন, এই পারপাস গুলো আমি সবকিছু চেক করব। তারপরে হয়তো সবকিছু যদি স্যাটিসফ্যাক্টরি হয় তখন হয়তো একটা অ্যাপ্লিকেশন প্রসেস করা যাবে।
আচ্ছা, আপনার কে অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আর কোনো বিষয়ে আপনি কোনো অ্যাডভাইস করতে চাচ্ছেন কিনা?
আমি আসলে অ্যাডভাইস করতে চাচ্ছি এটাই যে আমাদের বাঙালি হিসেবে আমাদের গ্রহণযোগ্যতা খুবই কম আন্তর্জাতিক মহলে। আমাদের এই গ্রহণযোগ্যতা আমাদের আচরণের দ্বারাই নির্ধারিত। আমাদের আচরণ যতটুকু পরিচ্ছন্ন হবে আমাদের গ্রহণযোগ্যতা তত উচ্চমানের হবে। আমাদের আচরণ যদি নোংরা হয়, আমাদের মোরালিটি যদি নোংরা হয়, তাহলে আমাদের গ্রহণযোগ্যতা আরো কমবে। একটা সময় মানুষ বলবে যে বাঙালি মানেই ফ্রড, আর কিংবা বলবে বাঙালি মানেই মহান। তাই এই পরিবর্তনটা আমরা করতে পারবো আমাদের আচরণের মাধ্যমে, আমাদের উপস্থাপনার মাধ্যমে। আমরা যদি নিজেদেরকে উপস্থাপন করতে চাই যে আমরা আসলে একটা দুর্নীতিবাজ জাতি, আমরা ফ্রডুলেন্ট জাতি, সেটা আমাদেরই কাজ, এটা আমাদেরকে এবং আমাদের ফিউচার জেনারেশনকে এফেক্টেড করবে। আর যদি আমরা চেষ্টা করি যে না, এখন থেকেও যদি আমরা শুরু করি যে হ্যাঁ, in 5 years time, 10 years time, একটা সময় মানুষ বলবে যে বাংলাদেশের মানুষ সারা পৃথিবীতে একটা আদর্শ, বাংলাদেশের মানুষ সারা পৃথিবীতে একটা রোল মডেল। এটাও আমাদের আচরণের উপরে নির্ভর করবে। এবং তখন আমাদের জন্য সবকিছু এই পৃথিবীর অ্যাক্সেস, এডুকেশন, জব, ভিজিট সবকিছুই আমাদের জন্য ইজি হবে।
Thank you ভাই, আপনার Thank you ভাই, আপনার ইনসাইট, আমরা আসলে আপনার কথা থেকে উপকৃত হলাম। আমি আশা করব যে আপনাকে আমরা আমাদের অনুষ্ঠানে রেগুলারলি পাবো বিভিন্ন টপিকসে, not only আমাদের লিগ্যাল ফ্যাক্টস, অন্যান্য ফ্যাক্টস নিয়ে আমরা আলাপ করবো। যেহেতু আমাদের প্রোগ্রামের টাইটেল হচ্ছে ইনসাইটস উইথ, সো আপনার বিভিন্ন ইনসাইট নিয়ে আমরা বিভিন্ন সময় আলাপ করবো।
জি,
সে পর্যায়ে আসলে ভালো থাকুন। আর অসংখ্য ধন্যবাদ ব্যারিস্টার ভুইয়ান অপু আপনাকে, ডাইরেক্টর অফ লেক্সেল সলিসিটর।
আমি গ্রেটফুল।
দর্শক, আশা করি আপনারা আমাদের যে যে বিষয়গুলো নিয়ে আমরা আলাপ করেছি এখান থেকে আপনারা কিছু হলেও উপকৃত হবেন। Thank you very much. দেখা হবে আগামী প্রোগ্রামে, সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।